এই সেই আমতলা ঐতিহাসিক প্রাঙ্গণ, ঢাকা মেডিকেল কলেজের প্রধান গেট ছিল একসময়। এই গেটে উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনে একশো চুয়াল্লিশ ধারা জারি অমান্য করে মিছিল হয়েছিল, সেখানে শহীদ হয়েছিল। তখনকার মিছিলের কিছু একটা অংশ, ছবি, আংশিক ছবির অংশ আপনারা দেখছেন। আর এটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার, যেটা ঢাকা মেডিকেল কলেজের পাশে অবস্থিত। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিসে অধিবেশনের প্রস্তাব উপস্থাপন করা হয় একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য। এতে একশো অষ্টআশিটি দেশ সমর্থন জানায়। এই সমর্থনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে ঘোষণা করা হয় এবং দুই হাজার সালে একুশে ফেব্রুয়ারি থেকে এই দিবসটি জাতিসংঘের সদস্যসমূহ দেশগুলো, অর্থাৎ একশো অষ্টআশি দেশ, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে আসছে। এটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার, যেটা বাংলাদেশের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে স্থাপন করা হয়েছে। শেরেবাংলা এ কে এম ফজলুল হক আওয়ামী লীগের উদ্যোগে যুক্তফ্রন্ট সরকারের কর্তৃত্ব উনিশশো ছাপ্পান্ন সালে পূর্ব পাকিস্তানের সর্বত্র ভাবেই একুশে ফেব্রুয়ারি পালিত হয়। এর ফলে শহীদ মিনারের নতুন স্থাপনা নির্মাণ করা সহজতর হয়ে ওঠে। বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী তখনকার হামিদুর রহমান ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত শহীদ মিনারের স্থাপতি হিসেবে চিহ্নিত করা হয়, নির্ধারণ করা হয়। এই শহীদ মিনার হাবিবুর রহমানের স্থপতি। তারই রূপরেখা অনুসারে নভেম্বরে উনিশশো সাতান্ন সালে তিনি এবং নবেরা আহমেদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সংশোধিত আকারে শহীদ মিনারের কাজ শুরু হয়। এই শহীদ মিনার উনিশশো তেষট্টি সালে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের অন্যতম শহীদ ব্যক্তির ব্যক্তিত্ব শহীদ ব্যক্তিত্ব আবুল বারাকাতের মাতা হাসিনা বেগম এই শহীদ মিনার উদ্বোধন করেন। তারপর থেকেই এটা কেন্দ্রীয় শহীদ মিনার হিসেবে ঘোষিত। এই হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার।
আপনারা এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আশা করি। পরবর্তী ভিডিও পেতে আমার সাথে থাকবেন। এই হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। ভালো থাকবেন, এটাই কামনা করি।